আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এইটা আমার তিন নম্বর ভিডিও। চেষ্টা করি যেন আপনাদের ভালো লাগে। দেখতে পাচ্ছেন সিম্পলভাবে জিনিসটা বানানো। চেষ্টা করি খুব কম সময়ের ভিতরে আপনারা বাড়িতে ঝটপট করে বানিয়ে পড়তে পারেন যে কোনো অনুষ্ঠানে।
কি করছেন? ভাত খালি না
আর সময়টা খুবই কম প্রয়োজনীয়, বেশি সময় লাগবে না তৈরি করতে।
আছে?
ঘরোয়া জিনিস দিয়ে তৈরি করে নিতে পারবেন আপনি চাইলে।
তরকারি জাল দেওয়া হলো না, জাল দিলে তো খাইতে
আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দই কেউ খাওনি?
আর বেল আইকন পে ক্লিক তো করতে ভুলবেনই না।
জান্নাত জান্নাত।
আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি অনেক আগে যেতে পারি, কেননা আপনাদের দোয়াই সব থেকে প্রয়োজন। দেখতেই পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে।